টাকা এই জন্য বাড়ানো হয়েছে না,
বাজেট বেড়েছে তো, লিখেছে তো।
উনত্রিশ তারিখে মাইনে ঢুকবে আবার বলছে।
এই জানুয়ারি না ডিসেম্বর মাসে হয়েছে, সেই এগ্রিমেন্ট হয়েছে একটা, আমাদের পে স্কেল বেড়েছে, সেটা তিন তারিখ থেকে লাগু হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, তিন ফেব্রুয়ারি, আচ্ছা
তিন তিন ফেব্রুয়ারি ওরা নোটিশটা করেছিল যে যেটা বেড়েছে আমরা দেবো।
আচ্ছা,
আমাদের পঁচিশ তারিখে payment date, schedule payment date, কিন্তু ওরা পেমেন্টটা করলো না। না করে একটা নোটিশ টানিয়ে দিল যে আমাদের কোনো কারণ মধ্যে ভুল হয়েছে, আমরা পরবর্তীকালে এটা সংশোধন করবো। কি ভুল, কেন করলেন না, আমার আমাদের প্রশ্ন রয়েছে।
আপনি তাহলে আপনার বেতন বাড়ছে না তাহলে?
হ্যাঁ, এখনো দেয়নি, যেটা বেড়েছে সেটা এই পঁচিশ তারিখ পেমেন্ট হওয়ার কথা, কিন্তু সেটা সেটা পেমেন্ট করছেন না।
ধরুন জানুয়ারি তিন তারিখে এগ্রিমেন্ট হয়েছে, ফেব্রুয়ারি তিন তারিখ থেকে চালু হওয়ার কথা।
কেন করছেন না? তুমি যখন এগ্রিমেন্ট করেছো গভর্নমেন্টের গভর্নমেন্টের সাথে, স্টেট গভর্নমেন্টের সাথে একটা এগ্রিমেন্ট হয়েছে, তুমি কেন মানছো না, কেন দিচ্ছ না?
আপনার আপনার কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, তাই আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম স্বপন সাহা, উইভিং ডিপার্টমেন্ট হেল্পার।
কোন ডিপার্টমেন্টে?
আরে রেকর্ডিং করছি, মাঝখানে ঢুকে গেল, দেখ পেছনে।
প্রথম কথা হচ্ছে যে আজকে শ্রমিক বিক্ষোভ হচ্ছে, শ্রমিকদের বিক্ষোভটা একদম একশো পার্সেন্ট যুক্তিযুক্ত এবং আইন মাফিক দ্বিপাক্ষিক চুক্তি, যেখানে মিল কর্তৃপক্ষ, সরকার এবং ট্রেড ইউনিয়ন দ্বিপাক্ষিক যে চুক্তি হয়, চুক্তিতে এত সুন্দর একটা চুক্তি হয়েছে যেখানে দাঁড়িয়ে ওয়েজের সর্বক্ষেত্রে সমস্ত স্ল্যাবে সমস্ত শ্রমিকদেরকে বাড়ানোর জন্য একটা পরিকল্পনা করা হয়েছে এবং সেখানে তিনটে পার্টি সই করেছে সরকারের সামনে এবং সেই সই চুক্তি অনুযায়ী এইটা ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল আরো আগে, কিন্তু গৌরিশঙ্কর জুট মিল কর্তৃপক্ষ কিছু দালালকে পুষে রেখে এটাকে ইমপ্লিমেন্ট করতে দিচ্ছিল না। আজকে তারা পুরোনো নোটিশটাকে ইস্যু করেছিল, এতে শ্রমিক বিক্ষোভ তৈরি হয়েছে।
हाँ ठीक बोला था, ठीक बोला था। दलाल यहाँ बहुत मिल के तहस नहस कर देगा।
শ্রমিকরা বলেছে এই নোটিশকে উইথড্র করতে, উইথড্র করে একদম গভর্নমেন্টের এগ্রিমেন্ট অনুযায়ী যে আপডেট নোটিশ আছে সেটাকে এখানে লাগাতে, এবং আজকে এই আন্দোলন তার জন্য হচ্ছে। আমরা গেছি, আমাদের নোয়াপাড়া থানার কর্তৃপক্ষ এসছে, তাদের সামনে একটা আলোচনা হয়েছে এবং উনত্রিশ তারিখের মধ্যে সমস্ত শ্রমিকের একদম কাগজপত্র আপডেট করে নোটিশ করা হবে এবং তারা সরকারের যে ঐতিহাসিক চুক্তি অনুযায়ী প্রত্যেকে সেই টাকা পাবে। এবং তারপরে যদি এটা ভায়োলেশন হয়, আমরা আগামী দিনে এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে যাব, আমরা শ্রমমন্ত্রীকে জানাবো। এবং শ্রমিকদের আরো অনেক দাবি আছে, তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে পিএফ গ্র্যাচুইটির টাকাকে একদম অনলাইন ব্যবস্থার মধ্যে দিয়ে সুরক্ষিত করে রাখা। আমি আমার অনলাইনে দেখতে পারবো আমার টাকাটা সুরক্ষিত আছে, আমি রিটায়ারমেন্টের পর যেন আমার টাকাটা একসাথে পেতে পারি তার ব্যবস্থা করা আছে। ওটা পঁচিশ তারিখ নয়, উনত্রিশ তারিখ অবশ্যই বাড়াবে এবং নোটিশে সেটা উল্লেখ থাকবে।
বাড়িয়ে দেবে কি? টাকাটা বাড়িয়ে দেবে?
এবং এতগুলো শ্রমিকের ব্যাপার আপডেট করতে কিছু টাইম লাগবে, তার জন্য আমরা টাইম দিয়েছি। উনত্রিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, উনত্রিশ তারিখের মধ্যে সমস্ত শ্রমিক তার আপডেটের টাকা এবং পেয়ে যাবে। এটা হচ্ছে মেন কথা।
যদি না পায় তাহলে?
যদি না পায় তাহলে এর থেকে বৃহত্তর আমরা আন্দোলনে নামবো এবং আমরা আমাদের সরকার এবং আমাদের মন্ত্রীকে জানাবো এবং এই মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো। আমার নাম আমি পঙ্কজ দাস, গারুলিয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যে ওয়ার্ডে গৌরিশঙ্কর জুট মিলটি অবস্থান করছে।